এটা অনলাইনে পারচেস করেছি। এটা কিন্তু খুবই ভালো। কেন আমাদের শীতকালে বলুন বর্ষাকালে বলুন আমাদের পা খুব ফেটে যায় বা পায়ের কম্বলের মধ্যে ঢুকে গেলে খুব অসুবিধা হয় যে পা খড়খড় করে বা যাই হোক। এটা খুবই সুন্দর। আমি এক মিনিট বার করছি। এতে তিনটে, এই দুটো দিয়েছে এক্সট্রা, আর এতে একটা লাগানো আছে। এই যে এতে একটা লাগানো আছে, আর এটা চার্জও দেওয়া আছে। এ দেখো, এই দেখো, এই যে খালি এটা এরকম অফ অন করলে খুব সুন্দর চলে। আর এখানে চার্জার দিয়ে দিয়েছে, চার্জারে তুমি চার্জ দিতে পারো। আর এটা এত সুন্দর জিনিসটা যে তোমাদের পায়ে যে ওই যে আগে যেমন যেগুলো ছিল যে ঘষলে খুব লাগতো বা রক্ত টক্ত বেরিয়ে যেত, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের, খালি একটু দেখো। এই দেখো আমার পায়ে খালি এরকমভাবে ধরলে হয়ে যাবে, এরকম করে নিলে এতে কোনো দিয়ে লাগবেও না, কিছুই না। তুমি দেখতে পাচ্ছ আমার পাটা কতটা ফেটে গেছিলো, তা আমি কতটা ক্লিন করে নিয়েছি। কারণ আমাদের জল ঘাঁটলেই বর্ষাকাল বলো আর শীতকালে বলো এরকম হয় না, ঘরে আমাদের তো কাজ করতেই হবে। এই যে কত সুন্দর দেখা, তাহলে ময়লাটা বেরোলো। এই এরকম ঠুকে ময়লা বার করে দিতে হবে। এটা খুবই সুন্দর জিনিসটা। এটা পারচেসের লিঙ্ক দিয়ে দিলেও বা আপনারা মিশো বা ফ্লিপকার্টে সার্চ করলে পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর। আর এর সাথে আর একটা জিনিস ফ্রি দিয়েছে আমাকে, এই জিনিসটা ফ্রি দিয়েছে। এটা হচ্ছে, এটাতে দুরকম সেট ছিল। এটা হচ্ছে এই দাঁড়ান, এটা এত সুন্দর দেখুন, এটা এরকম স্কোয়ার করে এরকম করে নিতে নিলে পার আমরা ঘরে হেয়ার রিমুভ করে নিতে পারবো এই যে এরকমভাবে। বা আদার্স এটা আর একটা সাইজ আছে, বা আমি ভুরুটা যদি কিছু করতে চাই এই যে এরকমভাবে করে নিতে পারবো, আমি সুন্দর করে সেট করে নিতে পারবো। বা এরকম করে যেখানে হোক খুশি। আমি বেশিরভাগ এখানটায় আমি করি এখানেও। এর সাথে আর একটা জিনিস দিয়েছে, এর সাথে এটাও দিয়েছে, ওটা সেট করে নিলাম, নিয়ে এরকমভাবে চলবে। এই যে এটা আমি এরকম করে নিতে পারি। বা এইখানে যেন কোনো হেয়ার রিমুভ করার জন্য এদিকে স্কিনে যে আমাদের এ হয়, গা চুল টুল বেরোয় বা হেয়ার হয়, সেগুলো আমি নিজে থেকেই ঘরে করে নিতে পারি বা পার্লারে যেতে পারবো হবে না। আপনারাও যদি কিনতে চান আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এটা বেশ খুব সুন্দর, এরকম করে করে করা যায়। এটা আবার ঢাকনা দিয়ে রাখতে হবে, এটা এমনি রাখলে হবে না। ঠিক আছে।